অনেকদিন পর কলেজ আসার পর কলেজের খেলার মাঠে গেলাম, দেখলাম সবাই ক্রিকেট খেলতেছে। Hey guys, this is Subrata and welcome to fresh and new vlog. অনেকদিন পর সরকারি কলেজে চলে আসলাম। সো গাইস, অনেকদিন পর কলেজ আসার পর কলেজের খেলার মাঠে গেলাম, দেখলাম সবাই ক্রিকেট খেলতেছে। যেহেতু আমি ভাবছিলাম যে আজকে সরস্বতী পূজা, বাট কলেজে আজকে সরস্বতী পূজা করবে না, কালকে করবে। দেন কলেজের ক্যাম্পাসটা একটু ঘুরে তারপর আবার দোকান চলে যাবো। সো একদিন সরকারি কলেজের ভিউ প্রপার দেখতে এমন। যদি সরকারি কলেজের সরস্বতী পূজা একটু বড় করে আগে হইতো, বাট এবার তেমনটা নাই, এবার কিন্তু এখন আয়োজন করা হচ্ছে। সো সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখাইলাম।
প্রিয় কলেজ ক্যাম্পাসটার সাথে অনেক মায়া, অনেক স্মৃতি জড়িয়ে আছে, তাই ক্যাম্পাসটা আজকে তোমাদেরকে আবার ঘুরিয়ে দেখাবো। কৃষ্ণচূড়া গাছ, মুক্তমঞ্চ, নতুন ভবন, থিয়েটার আর শীতের এই বিকালে ক্যাম্পাসের কিছু ভিউ মনকে মুগ্ধ করে দেয়। তো কলেজ আসার পর দেখতে পেলাম যে সরস্বতী পুজো উপলক্ষে যে প্যান্ডেলটা করছে কলেজের হোস্টেলের ছাত্ররা সবাই মিলে যৌথভাবে আর কি, যারা দায়িত্বে আছে তারাই হয়তো বা একটা কুড়ো ঘরের মতো আদল দিয়ে কুড়ো ঘরের মতন আর কি একটা প্যান্ডেলের মতন করতেছে, এখানে ঠাকুর বসাবে। এটা হচ্ছে 0 পয়েন্ট লাল ভবন, ওটা প্রশাসনিক ভবন ছিল, সেটা 0 পয়েন্ট। আর এইখান দিয়েই হচ্ছে কিন্তু লাইব্রেরি, তারপরে ব্যবসা ব্যবস্থাপনা বিভাগ। তো সব মিলে এর আগের ভিডিওতে দেখছো। সো এখন আবার কলেজে যেহেতু অনেকদিন পর আসলাম, আবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
ইয়েস, এবার মনে হয় না কলেজে বড় কোনো অনুষ্ঠান হবে সরস্বতী পুজো উপলক্ষে, বাট যেভাবে দেখতে পেলাম ছোটোখাটোভাবে আয়োজন করছে। আর যেহেতু অনেকদিন পর কলেজে গেছিলাম, কলেজের ভিউটা দেখাইলাম তোমাদের, কলেজের অবস্থাটা কেমন। সো প্রপারভাবে কলেজের গেট সংস্করণ করা হচ্ছে। কলেজ থেকে বেরোয় এখন কলেজ পাড়াতে যাচ্ছি দোকানের দিকে। আর কলেজের গেট কিন্তু পুনরায় সংস্করণ করা হচ্ছে প্রায় শেষের দিক। দেন যাই হোক, এখন দোকানের দিক যাব। সো এখন 4টা বেজে গেছে, অনেক লেট হয়ে গেছে, দোকানে যেতে হবে। সো কলেজ পাড়াতে এখন যাচ্ছে হাইটে হাইটে দোকানে। আমাদের বাজার থেকে কলেজ বেশি দূরে না, 5 থেকে 7 মিনিট লাগে হাইটে যাইতে। আর এটা হচ্ছে কলেজ পাড়ার মোড়, মানে এই পাশ দিয়ে কলেজ পাড়া যাওয়া যায়, কলোনি যেটা বলে আর কি। এটা কলেজ রোড, এটা হচ্ছে কলোনি যেখান দিয়ে আমি আসলাম, আর এটা হচ্ছে বাজারের রোড। সো এখন দোকানের দিকে যাবো, চলো।